ভূতের গল্প। গল্পটির নাম মাঠের মাথায় ছায়াগু। রাত তখন প্রায় 11:30। গ্রামের মাটির রাস্তা ধরে ফিরছিল রফিক। কাজ থেকে দেরি হয়ে গিয়েছিল, তাই চাঁদের আলো আর ঝিঙি পোকার ডাক। চারপাশ একেবারে ফাঁকা। গ্রামের বাইরের বড় সেই পুকুরটা পেরিয়ে মাঠের মাথায় এলে হঠাৎ তার মনে হল, কেউ যেন তাকে অনুসরণ করছে। সে একবার পেছনে তাকাল, কেউ নেই। তবু পায়ের আওয়াজ যেন নিজের সঙ্গে মিলছে না। হয়তো মনের ভুল ভেবে হাঁটতে লাগল। কিন্তু কিছু দূর যেতেই বাতাসটা কেমন যেন ভারী হয়ে গেল। ঝিমি পোকার ডাক থেমে গেল। চারপাশে এক অস্বাভাবিক নীরবতা নেমে এল। হঠাৎ কানে এলো খসখস শব্দ, যেন শুকনো ঘাসের উপর কেউ হাঁটছে। রফিক এবার ভয় পেল। হাঁটার গতি বাড়াল। মাঠের মাঝামাঝি আসতেই দেখতে পেল, দূরে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। চাঁদের আলো বোঝা যাচ্ছে না, মানুষ নাকি অন্য কিছু। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মাথা নেই, শুধু কাঁধ পর্যন্ত দেহ, আর দুই হাত অস্বাভাবিক লম্বা। রফিকের বুক ধড়ফড় করতে লাগল। সে চিৎকার করে উঠতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। ছায়াটা কাছে আসতেই এক শীতল বাতাস তাকে ঘিরে ধরল। হঠাৎ ছায়াটা থেমে গেল। তারপর এক অদ্ভুত কর্কশ কণ্ঠে বলল, তুই এখানে কেন রফিক? এই মাঠে কারো আসার কথা নয়গ। রফিক ভয়ে কেঁপে উঠে জিজ্ঞেস করল, কে? কে তুমি? ছায়াটা ধীরে ধীরে ঝুঁকে এলো, আর তার ফাঁকা গলার ভেতর থেকে বেরোল কাঁপা কাঁপা শব্দ। আমি এ মাঠের মানুষ নই। আমি তো এখানেই মরেছিলাম। আমার দেহ কেউ খুঁজে পায়নি গি। রফিক হাঁটু গেড়ে বসে পড়ল। ঠান্ডা ঘাম ঝরতে লাগল। হঠাৎ ছায়াটা ঝড়ের মতো এগিয়ে এসে তার কানে ফিসফিস করে বলল, তুইও এখানেই রয়ে যাবি গি। তারপর এক বজ্রপাতের মতো শব্দ হল। চারপাশে কেবল অন্ধকার। পরদিন সকালে গ্রামের মানুষরা মাঠের মাথায় রফিকের জুতো আর হাতঘড়ি পেল, কিন্তু রফিককে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। সেই রাত থেকে লোকজন বলে, মাঠের ধারে এখনও এক ছায়া ঘুরে বেড়ায়। যেই রাতে ওই পথে যায় সে আর ফিরে আসে না। আজ এখানেই শেষ। বন্ধুরা, আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।